সুনামখ্যাত Senco gold and Diamonds রঘুনাথগঞ্জে বাসস্ট্যান্ডে অবস্থিত রঘুনাথগঞ্জ শাখার চতুর্থতম বার্ষিকী পালিত হল। এদিন Senco gold and Diamonds শাখা- শাখার অন্যতম কর্মকর্তা মুজাহারুল ইসলাম, মুদাস্সর হোসেন, জাকির হোসেন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। নতুন বছর ও বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে প্রতিটি কেনাকাটায় ছাড় রয়েছে ও গিফট রয়েছে বলে জানালেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের অন্যতম কর্মকর্তা মোদাস্সর হোসেন। তিনি বলেন, রঘুনাথগঞ্জ শহরে সততা ও বিশ্বস্ততার সহিত চার বছর অতিক্রান্ত হল সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। আপনাদের ভালোবাসায় আমাদের পথ চলতে সাহায্য করবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ইংরেজি নববর্ষে শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে রঘুনাথগঞ্জ সেনকো ডায়মন্ড গোল্ডের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছে। আমি খুব গর্বিত এবং আনন্দিত। কবির কথায় বলতে গেলে বলতে হয়, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। এখানে এসে সত্যি যেন অন্তরটা আরো বিকশিত হচ্ছে। এবং যে চতুর্থ আজকে প্রতিষ্ঠা দিবস হলো, সবেমাত্র একটা চারা গাছ, সেই চারা গাছ যেভাবে অল্প দিনের মধ্যে গোটা সাব ডিভিশনে মহিরুহ বিরাট বৃক্ষে পরিণত হয়েছে এবং ফল ফুল দিয়ে সৌরভ দিয়ে যেভাবে কাস্টমার দিকে বিভিন্ন দিক থেকে উপকৃত করছে, তাতে জঙ্গিপুরবাসী হিসাবে সত্যি আমি খুব গর্বিত এবং আনন্দিত। আজকে আপনারা জানেন যে আন্তর্জাতিক সোনার বাজারে একটা দুর্মূল্য হয়ে গেছে সাধারণ মানুষের, কিন্তু সেনকো গোল্ডের যে ধরনের অল্প দামের উপর যেরকম ডিজাইন করা হচ্ছে, যেরকম মডেল হচ্ছে, এটা একটা অনবদ্য, একটা ইউনিক। এবং এখানকার আমি জন্মলগ্ন থেকে আছি, আমি সেনকো গোল্ড পরিবারের নিজেকে একজন সদস্য হিসাবে নিজেকে মনে করি। এই সমস্ত যারা আছে আমার ভাই বোনেরা, যেভাবে তাদের কাছে কাস্টমারের প্রতি যে ব্যবহার পায়, যে সহানুভূতিটা আমি দেখতে পাই, যে ধরনের আপ্যায়ন এবং আতিথেয়তা পাই, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। ওই জন্যে আজকে শুভলগ্নে ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, এই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড উত্তরোত্তর বৃদ্ধি হোক, ফলে ফুলে ভরে উঠুক এবং সাধারণ মানুষের যেন আরও উপকার লাগে, এই প্রার্থনা করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ। আমার নাম বিরাট বন্দ্যোপাধ্যায়, আমি প্রাক্তন প্রধান শিক্ষক মির্জাপুর ডিপি হাই স্কুল, বর্তমানে সাগরদিঘি পিডিসিএল হাই স্কুলে আমি গেস্ট টিচার এবং যে পশ্চিমবঙ্গে যে হেডমাস্টার সংগঠন আছে সেখানে আমি রাজ্য সহসভাপতি।
ধন্যবাদ।
আজকে সেনকো গোল্ডের চতুর্থ বার্ষিকী উদযাপন হলো। রঘুনাথগঞ্জ সেনকো গোল্ড এবং সেনকো গোল্ড ডায়মন্ডের পক্ষ থেকে হ্যাঁ সমস্ত জঙ্গিপুরবাসীকে জানাই নতুন বছরের হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের এই চার বছর পূর্ণ হলো এবং গোটা সেটা গোটা জঙ্গিপুরবাসীর একটা সঙ্গে নিয়ে আমরা এই জায়গায় আজকে পৌঁছেছি। তার জন্য জঙ্গিপুরবাসীকে অন্তরে অন্তঃস্থল থেকে আমাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই পথ চলা সহজ নয়, কিন্তু এই চার বছর যেভাবে আমাদের আমরা এই পথ চলেছি সেটা একমাত্র জঙ্গিপুরবাসীর জন্য সম্ভব হয়েছে। আগামী দিনে তারা যেন আমাদেরকে এইভাবেই আরও অনুপ্রাণিত করে এগিয়ে নিয়ে যাওয়ার যেমন একটু উৎসাহিত করে, তার জন্য আমি
দাদা, সোনার অলংকার কিনলে কাস্টমারকে কোনো কি নতুন বছর ছাড় দিচ্ছেন?
অবশ্যই চার বছর একটা পূর্তি উপলক্ষে তো একটা খুশির উদযাপন তো একটা হচ্ছে, তার জন্য প্রত্যেক গ্রামে চারশো টাকা করে ছাড় এবং মজুরিতে দশ পার্সেন্ট ছাড়, প্লাস প্রত্যেকটা কেনাকাটায় একটা আকর্ষণীয় গিফট থাকছে।
আপনাদের তো অনেক বড় বড় গিফট দেখতে পাচ্ছি এখানে, ওয়াশিং মেশিন, তারপর ব্যাগ।
এগুলো কোনো লটারির মাধ্যমে না, এগুলো ইন্ডিভিজুয়াল একটা স্ল্যাব আছে, প্রত্যেকটা স্ল্যাবে একটা করে আকর্ষণীয় গিফট আছে এবং সেটা অ্যাসিওর গিফট।
বাবুদা, অনেকের জঙ্গিপুরে শোনা।
এখানে আসবে যেটা বুঝতে পেরেছি জঙ্গিপুরবাসী প্রথম থেকেই যেটা আমাদেরকে যে ভালোবাসাটা দিয়েছে একমাত্র সেটা হচ্ছে সততা, এবং আমরা যে সততার মাধ্যমে তারাকে যেটা আমরা পিউরিটি দিচ্ছি বাইশ ক্যারেট বাইশ ক্যারেট এবং একটা ন্যায্য মূল্যে, তার জন্য জঙ্গিপুরবাসী আমাদেরকে এই ভালোবাসাটা দিয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হচ্ছি জঙ্গিপুর রঘুনাথগঞ্জ সেনকো গোল্ড ডায়মন্ডের অন্যতম কর্ণধার মুদাসসির হোসেন বাবু।